আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নমস্কার, আমি তপন চক্রবর্তী। শুরু করছি আজকের সোজা সাপটা। আজকের এই সোজা সাপটাই আমরা পেয়েছি আমাদের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের এক ছাত্র, নাম হচ্ছে চয়ন দাস। চয়নকে অভিনন্দন আমাদের এই স্টুডিওতে তোমাকে আজকে নিয়ে আসার জন্যে। তো আপনারা দেখুন, একেবারে গ্রামের ছেলে, বাড়ি নসিরহাট শুনলাম। তাছাড়া চয়ন, তোমার যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাটা দিলে, মাধ্যমিকে কেমন রেজাল্ট ছিল তোমার?
সত্যি বলতে মাধ্যমিকে আমার রেজাল্ট খুব একটা ভালো ছিল না, 70% নাম্বার পেয়েছিলাম। এবার এরপর থেকে যা পড়াশোনা একটু জোর দেওয়ার পর থেকে আমার পড়াশোনা ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার বাড়ির মা বাবা তোমাকে কেমন মানে সাহায্য করেছে পড়াশোনায়?
হ্যাঁ, বাবা মা সত্যি বলতে আমাকে ওদের জন্যই আজ আমি এই জায়গায় এসেছি। তারা নিয়মিত পরিশ্রম করে আমাকে পড়াশোনা দেওয়ার চেষ্টা করেছে।
আর শিক্ষকরা, স্কুলের শিক্ষকরা?
হ্যাঁ, সত্যি বলতে স্কুলের শিক্ষকরা যেমন সাহায্য করেছেন, আমাদের গৃহ শিক্ষকরাও সেভাবে আমাকে সাহায্য করেছে। তাদের প্রচেষ্টা ছাড়া আমার এই এত বড় সাফল্য অর্জন করা সম্ভব ছিল না।
সম্ভব ছিল না। এটা অবশ্য ঠিকই। তো তোমাদের হচ্ছে বিদ্যা, তুমি কি ভেবেছিলে যে আমি এরকম 450 নাম্বার পাবো?
হ্যাঁ, মোটামুটি আইডিয়া করেছি 440 বা 45 পাবো, কিন্তু 450 পেয়েছি আমি খুব
ও, 445-এর মতো পাবে তুমি, সেখানে 450 তাই তো একেবারে বেশ, মানে যোগ বিয়োগ একেবারে সমস্ত নিজে নিজেই মোটামুটি।
হ্যাঁ, 50 পেয়েছি। হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পরে এসে আমি বাড়িতে দেখেছি কতখানি নাম্বার ঠিক হয়েছে, কতটা ভুল হয়েছে, ওর জন্যই আমি নাম্বারটা ক্যালকুলেট করতে পেরেছি।
বাহ, এটা অত্যন্ত ভালো। আচ্ছা, তোমার হচ্ছে এই যে পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে পাশ করলে, এইবার তুমি তোমার কি কি সাবজেক্ট ছিল?
হুম, হ্যাঁ, আমার বাংলা, ইংলিশ, এছাড়াও কম্পিউটার, ফিলোসফি, জিওগ্রাফি, ইকোনমিক্স।
হুম। তো কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো?
আমি বাংলায় পেয়েছি 91, ইংলিশে পেয়েছি 95, আর ভূগোলে পেয়েছি 96, ফিলোসফিতে 90, কম্পিউটারে 78 এবং ইকোনমিক্সে 67।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এগুলো মোটামুটি তোমার তুমি যেটা এস্টিমেট করেছিলে যে এই রকম ধরনের কাছাকাছি পাবো, ঠিক তার কাছাকাছি পেয়েছো?
হুম। একদম প্রত্যেকটা বলতে চাই ঠিকই ছিল, 2-1 নম্বরের।
যাক, সেটা তো হতেই পারে।
হুম।
মোটামুটি যেটা আশা করেছিল তার কাছাকাছি।
হ্যাঁ, সেটাই হয়েছে। হুম।
আচ্ছা, তো তোমার হচ্ছে বাবা কি করেন?
আমার বাবা হলো হচ্ছে সামান্য একজন লেবার।
লেবার।
হুম।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, মা, বাবা আর সকলে আছে, ঠাকুমা আছে।
লেবার মানে কি ধরনের লেবার কাজ করে?
প্লাই ইন্ডাস্ট্রিতে।
প্লাইউডের? ও, প্লাইউডের লেবার।
হুম।
আচ্ছা, তার মানে অত্যন্ত দরিদ্র ঘরেরই ছেলে তুমি।
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে থেকে তুমি পাস এরকম ধরনের রেজাল্ট করেছো। মাস্টারমশাই কটা ছিল?
6টা।
ছটা। যাই হোক, মাস্টারমশাইকে তো নিতেই হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো আমরা আজকে ওর কাছ থেকে অনেকখানি শুনলাম। শোনার পরে আমাদের আরো কিছু শোনার বাকি আছে। তো আপনারা সামনে থাকুন, আমরা সামান্য সময়ের জন্য একটু বিরতি নিচ্ছি, আবার এক্ষুনি ফিরে আসবো।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমরা ফিরে এলাম আবার সামান্য বিরতির পরে। তো পার্বতী সুন্দরী স্কুল একটা নাম করা স্কুল, আপনারা সবাই জানেন। এবারও মোটামুটি তিনটি ছেলে ভালো রেজাল্টই করেছে। তার মধ্যে চয়ন দাস পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে 450 নাম্বার পেয়েছে। তো 450 নাম্বার খুব একটা কিন্তু কম নাম্বার বলে মনে হয় না। মানে অনেকে বলে 450 নাম্বার, 500-র মধ্যে 400 খুব একটা ইয়ে নেই, কিন্তু আমরা মনে করি 450 নাম্বার বিশাল ব্যাপার। একটা হত দরিদ্র ঘরের ছেলে, বাবা প্লাইউডের কারখানায় কাজ করে, সেখানে এত ইয়ের পরে দারিদ্রতাকে সাথে করে নিয়ে এই যে একটা বিশাল ইয়ে করেছে, এটার জন্য ওকে অভিনন্দন সবাইকে দেওয়া উচিত। তো তো তুমি এই যে উচ্চ মাধ্যমিক পাশ করলে, তোমার এখন কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এখন আমার টেকনিক্যাল লাইনে পড়ার ইচ্ছা আছে।
টেকনিক্যাল?
হ্যাঁ।
টেকনিক্যাল মানে কোথায়, কি ধরনের?
পলিটেকনিক।
পলিটেকনিক।
হ্যাঁ।
পলিটেকনিক মানে আমাদের এই জেলাতেও হতে পারে বা মালদাতেও হতে পারে, রায়গঞ্জেও আছে পলিটেকনিক।
হ্যাঁ, হতে পারে। হুম।
তো পলিটেকনিক নিয়ে মোটামুটি মানে ওটাকে বলে ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে তোমার যাওয়ার ইচ্ছাটা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আচ্ছা, এই যে পড়াশোনা করছো, পড়াশোনা করার সাথে সাথে তোমার এমনি ধরো পড়াশোনা তো সবাই করে, তার সাথে খেলাধুলা, গান বাজনা এরকম ধরনের অনেকেই অনেক কিছু করে।
হ্যাঁ।
তো তুমি এর মধ্যে পড়াশোনা বাদ দিয়ে তোমার কোনটা ভালো লাগে?
সত্যি ড্রয়িং ভালো লাগে।
ড্রয়িং?
হ্যাঁ।
আর
ড্রয়িং এর পাশাপাশি বিকাল বেলার দিকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাফেরাটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গান বাজনা থেকে?
না, গান শুনতে ভালো লাগে, গান করতে আর অত ইচ্ছা করে না।
আচ্ছা, ড্রয়িংটা ভালো লাগে।
হ্যাঁ, ড্রয়িং খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার শিক্ষকরা তোমাকে, পার্বতী সুন্দরীর যে সমস্ত শিক্ষকরা আছে তারা কিভাবে তোমাকে সাহায্য করেছে?
সত্যি বলতে তাদের জন্য আজ আমি এই জায়গায় এসেছি। তারা কোনো আমার সমস্যা হলে পড়াশোনার বিষয়ে তাদেরকে বলেছি, তারা আমার সেসব সমস্যা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সমাধান করার চেষ্টা করেছে। এমনকি পরীক্ষার আগ পর্যন্ত তারা আমার সঙ্গে থেকেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমরা এই যে তিনজন মোটামুটি পার্বতী সুন্দরী স্কুলে ভালোই নাম্বার পেয়েছো, তো তার মধ্যে তুমিও একজন। তো তোমার হচ্ছে এই যে যারা আগামীতে যারা পরীক্ষা দেবে, তুমি তো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করলে, আবার আগামীতেও তো আবার একটা ব্যাচ দেবে, এভাবে প্রতি বছরই দেয়।
হুম। একদম।
তো তাদের উদ্দেশ্যে ভালো রেজাল্ট হওয়ার জন্যে তোমার যে বার্তাটা, যে এইভাবে পড়াশোনা করলে নাম্বারটা বেশি পাওয়া যায়, এইভাবে পড়লে নাম্বারটা বেশি পাওয়া যায়, বা কোন সাবজেক্টের উপরে আমাকে জোর দিলে আমার নাম্বারটা বেশি উঠবে, এরকম ধরনের কি বার্তাটা আছে তোমার সাধারণ যারা আগামীতে যারা পরীক্ষা দেবে?
হুম। তাদেরকে বলতে চাই, তারা যদি মনোযোগ সহকারে দিনে যদি তাও 8-9 ঘন্টা ভালো করে পড়াশোনা করে, তারা হয়তো আমি যারা নাম্বার পেয়েছি তার থেকে হয়তো তারা বেশি অ্যাচিভ করতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা। আর কিভাবে সেটা সেটা মানে অনেক সময় আমরা বলি না যে এই যে টেক্সট বুক, টেক্সট বুকটা খুব ভালো করে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি টেক্সট বুকের মতো মানে কার্যকরী স্যার কিছু নেই। যেগুলো রেফারেন্স গুলো দেওয়া থাকে না টেক্সট বুকে, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে যদি পড়া যায়, সে বিভিন্ন তথ্য পাওয়া যায় যেগুলো পরীক্ষা দিয়েও থাকে।
আচ্ছা।
অনেকে কি করে কি, তারা রেফারেন্স বইগুলো খুঁটে চলে যায়, কিন্তু সত্যি বলতে যদি টেক্সট বইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা যায় না, তাহলে রেফারেন্স বই অত দরকার পড়ে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
আর আমিও আমার এই সাফল্যের পিছনে টেক্সট বুকের অবদান সবচেয়ে বেশি।
আচ্ছা। তো তুমি ভবিষ্যতে বলছো যে আমি পলিটেকনিক পড়বো, তো পলিটেকনিক পড়ে দেশের দেশের কি কাজ করবে?
হ্যাঁ
পড়াশোনা বা শুধু পড়াশোনা করে নিজে ইনকাম করব সেটা চিন্তা করো, না আমি পড়াশোনা করে ইঞ্জিনিয়ারই হই, আর যে পলিটেকনিক পাশ করেও ওই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলে, বা আরো পরীক্ষা দিলে ইঞ্জিনিয়ার হওয়া যায়, তো সেইটা করলে তুমি দেশের জন্য কোনো কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া আছে। আমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিভিন্ন জিনিসপত্র বানানোর ইচ্ছা আছে, যেমন কি বলতে গাড়ি,
আচ্ছা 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 আচ্ছা।
গাড়ি ইঞ্জিন।
তো আচ্ছা, তুমি জানো এখন আমাদের দেশে কিন্তু যুদ্ধের একটা আবহাওয়া চলছে, যে কোনো সময়, কিছুদিন হলো আবার থেমে গেছে, আবার যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। এখন যদি তোমাকে মনে করো যে পড়াশোনা বাদ দিয়ে এখন যুদ্ধে যেতে হবে, তোমার বাড়িতে হঠাৎ একটা চিঠি চলে এলো যে ইয়াং যারা ছেলে তাদেরকে যুদ্ধে যেতে হবে, তুমি কি করবে?
সত্যি বলতে এটা কিছুটা মুশকিল হলেও যেহেতু দেশের জন্য আমি চেষ্টা করবো যাওয়ার।
যাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ।
মানে দেশটাকে তুমি সবার আগে ভালোবাসো নিশ্চয়ই?
হ্যাঁ, দেশ ভালোবাসি।
সবার আগে দেশ, তারপরে পড়াশোনা, তারপরে মানুষ হওয়া।
হ্যাঁ।
দেশ যদি না বাঁচে তাহলে তো নিজে বাঁচার কোনো অস্তিত্বই থাকবে না।
ওই মানে একদম একদম।
দেশটাকে আগে বাঁচতে হবে। তো আজকে আমরা চয়নের কাছে শুনলাম, চয়নের দেশভক্তিও প্রচন্ডভাবেই আছে। ও নিজেই বললো যে আমার কাছে এখনই যদি কোনো ইয়ে আসে আমি এখনই চলে যাব দেশের কাজে। এইটা একটা শুনে খুব ভালো লাগলো। এরকম ধরনের মানসিকতা থাকা উচিত প্রতিটি ইয়াং ছেলের, সে যে যে যেটাই পড়ুক, কিন্তু দেশের কাজের জন্য সবসময় রেডি হয়ে থাকা উচিত, প্রস্তুত হয়ে থাকা উচিত। আমরা শুনলাম। আমরা আজকের মতো সোজা সাপটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, চয়নকেও ধন্যবাদ। আগামীতেও খুব ভালো রেজাল্ট যেন আবার করে, এই বলে আজকের মতো সোজা সাপটা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে নমস্কার।